তো এইখানে একটা ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছিল তোমাদের এই যে বিশ্বায়ন ও আন্তর্জাতিকতা, যেটাকে ইংলিশে বলা হয়, বিশ্বায়নের ইংলিশ হলো Globalization এবং আন্তর্জাতিকতার ইংলিশ হচ্ছিল ইন্টারন্যাশনালাইজেশন, ঠিক আছে? এই দুইটা টার্ম কোথা থেকে আসছে? আইসিটির ইনভলভমেন্টের জন্য আসছে। এই দুইটা টার্ম অর্থাৎ Globalization এবং ইন্টারন্যাশনালাইজেশন, এই দুইটা টার্ম কিন্তু নিউ তোমাদের জন্য। এই দুইটা টার্ম আসছে বেসিক্যালি আইসিটির ইমপ্রুভমেন্টের জন্য। তো আমরা একটু বোঝার ট্রাই করি Globalization মানে কি। Globalization মানে হচ্ছিল বিশ্বব্যাপী পণ্য, সেবা, প্রযুক্তি, সংস্কৃতি ও তথ্যের আদান প্রদান যা দেশগুলির মধ্যে আন্তঃসংযোগ তৈরি করে। তার মানে Globalization মানে হচ্ছিল ধরো বিভিন্ন দেশের মধ্যে পণ্য কেনা বেচা, বিভিন্ন সেবা প্রদান করা বা সেবা আহরণ করা, প্রযুক্তির হেল্প নেওয়া, লাইক কোনো একটা সফটওয়্যার আমরা কিন্তু অন্যান্য দেশকে সেল করতে পারি বা অন্যান্য কোনো দেশের সফটওয়্যারগুলি কিন্তু আমরা নিজেরা ইউজ করতে পারি এবং অন্যান্য দেশের সংস্কৃতিগুলো আমরা আহরণ করতে পারি এবং আমাদের যে সংস্কৃতিগুলো তারা ফলো করতে পারে। এবং তথ্যের আদান প্রদান, তথ্যের আদান প্রদানটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। কারণ তো তথ্যের আদান প্রদানটা ইম্পর্টেন্ট কেন সেটা আমি একটা এক্সাম্পল দিই, তুমি বুঝতে পারবা। যে লাইক যখন করোনা প্যান্ডামিক আসছিল তখন কি টিকা আবিষ্কার হয়েছে কি হয়নি সেটা আমরা কোথা থেকে জানতাম? খবরের মাধ্যমে জানতাম। খবর এই নিউজগুলো কোথা থেকে কালেক্ট করে? হু থেকে কালেক্ট করে। হু হচ্ছে কি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, হু থেকে কালেক্ট করে। এই হু কিন্তু একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেটা কি বিশ্বের সব দেশের কে এই ইনফরমেশনগুলি দিয়ে দেয়। এখন হু যদি কোনো একটা নির্দিষ্ট দেশের সংস্থা হতো সেই ক্ষেত্রে কি সে শুধু তার ওই দেশটাকেই তোমার ইনফরমেশনগুলি দিত, এর ফলে কিন্তু আমরা কিন্তু জানতে পারতাম না। বাট দেখো বিভিন্ন দেশ আমাদেরকে এই তথ্য আদান প্রদান করে দেখে কিন্তু আমরা জানতে পারি। ইভেন আমরা অনেক তথ্য কি সিএনএন অর্থাৎ বিভিন্ন চ্যানেল নিউজকে এগুলি নিউজগুলি প্রোভাইড করি, যার ফলে কি বিশ্বের অন্যান্য মানুষও আমাদের সম্পর্কে জানতে পারে। আর এই যে পণ্য, সেবা, প্রযুক্তি, সংস্কৃতি এবং তথ্যের যে আদান প্রদান একটা দেশ থেকে অন্য দেশের মধ্যে হয় বা অন্য দেশ থেকে আমাদের দেশে হয়, এটাকে বলা হয় কি Globalization. ওকে, তারপরে যে টার্মটা হচ্ছিল সেটা হচ্ছিল ইন্টারন্যাশনালাইজেশন। একটি দেশ বা প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক পর্যায়ে কার্যক্রম পরিচালনার উপযোগী করে তোলা। দেখো গুগল কি একটা আমেরিকান প্রতিষ্ঠান, এটা কি জানো? গুগল হচ্ছিল একটা আমেরিকান প্রতিষ্ঠান, বাট এইটা কিন্তু প্রত্যেকটা দেশে ইউজ করতে পারে, এই সেবাটা কিন্তু প্রত্যেকটা দেশ গুগল ইউজ করে নিতে পারে। তো এই যে একটা প্রতিষ্ঠানকে তোমার ইন্টারন্যাশনালাইজেশন করা, যার ফলে কি প্রত্যেকটা দেশ এর থেকে সেবা নিতে পারে, সেটাকে বলা হয় ইন্টারন্যাশনালাইজেশন। তো আবারও বলি, ইন্টারন্যাশনালাইজেশন মানে কি একটি দেশ বা প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক পর্যায়ে কার্যক্রম পরিচালনার উপযোগী করে তোলা। আন্তর্জাতিক পর্যায়ে মানে বিশ্বের সব দেশের সাথে যাতে তারা কোলাবোরেটলি কাজ করতে পারে সেরকম উপযোগী করে তোলা। তো আমরা যদি Globalization এবং ইন্টারন্যাশনালাইজেশন ভালো মতো বুঝে থাকি, এর ফলে আমাদের কী কী সুবিধা আছে সেটা আমরা এখন দেখব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নতির ফলে পৃথিবীর ভৌগোলিক সীমা মুছে গেছে। বাংলাদেশের উদাহরণ ধরলে লক্ষ লক্ষ মানুষ এখন সারা পৃথিবীতে কাজ করে, তাই না?
এমন না যে না আমার দেশের মানুষ অন্য দেশে যেতে পারবে না বা অন্য দেশের মানুষ আমাদের দেশে আসতে পারবে না, এমনটা কিন্তু নয়। এই তথ্য প্রযুক্তির ইমপ্রুভমেন্টের কারণেই কিন্তু এখন পুরো পৃথিবীতে মানুষ কাজ করতেছে এক দেশ থেকে অন্য দেশে যেখানে তারা শুধু বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে না, বরং সেই দেশগুলোর অর্থনীতিতেও ভূমিকা রাখছে। একে তো তারা বাংলাদেশে রেমিটেন্স দিচ্ছে এবং ওই দেশের আবার বিভিন্ন ওই দেশে যে কাজ করতেছে ওই দেশেরও উন্নতি হচ্ছে। অন্যদিকে আন্তর্জাতিকতার কারণে অনেকেই পৃথিবীর অন্য দেশের নাগরিক হয়েও বাংলাদেশের অংশ হিসেবে রয়ে গেছে। লাইক ইউনেস্কোর অনেক কাজ, ইউনেস্কো কী করে? ইউনেস্কো বিভিন্ন শিশুদের উন্নতির জন্য কাজ করে থাকে। তো ইউনেস্কোর অনেক বিদেশি এমপ্লয়িরা আছে, তারা কি বাংলাদেশে পার্মানেন্টলি থাকে না, এখানে এখানে কার্যক্রম পরিচালনা করে না? তো এইটাই সিমিলারভাবে দেখবা যে কি প্রত্যেকটা দেশের অ্যাম্বাসিডর থাকে, সেই অ্যাম্বাসিডররা কিন্তু বাংলাদেশের অ্যাম্বাসিডররা ইন্ডিয়াতে আছে, আমেরিকাতে আছে, এবং আমেরিকার অ্যাম্বাসিডররা কিন্তু বাংলাদেশে আছে। অর্থাৎ যেখানে আমরা যে কোনো একটা কান্ট্রিতে গেলে আমাদের যে ভিসা দেয়, সেই ভিসাগুলি কারা দেয়? ওই দেশের সরকার দেয়। এবং ওই দেশের সরকারের প্রতিনিধিত্ব করে কারা? তাদের লোকজন যারা বাংলাদেশে পার্মানেন্টলি থাকে। পার্মানেন্টলি না থাকুক, অ্যাটলিস্ট যতদিন কাজ থাকে ততদিন থাকে। তো এই পরিবর্তনগুলো তথ্য প্রযুক্তির কল্যাণেই কিন্তু সম্ভব হয়েছে।